আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। আজ আমরা শুরু করছি এক এমন যাত্রার গল্প, যে যাত্রা থেকে কেউই ফিরে আসে না। এটাই সেই যাত্রা, আল্লাহর কাছে ফিরে যাওয়া। আমরা দুনিয়ার হাজারো পথে ছুটে বেড়াই, কেউ অর্থের পেছনে, কেউ খ্যাতির পেছনে, কেউ ভালোবাসার পেছনে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের গন্তব্য একটাই, আল্লাহ তাআলা। একটা প্রশ্ন করে নিজের মনকে, যদি আজ হঠাৎ আমার হৃদয় থেমে যায়, যদি নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, তাহলে আমি কোথায় যাব? আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান।
আমরা এই আয়াত বারবার শুনি, কিন্তু কতবার ভেবেছি একদিন এই আয়াতটাই আমার জীবনের বাস্তব হয়ে যাবে? যখন মৃত্যুর মুহূর্ত আসে, মানুষ বুঝতে পারে দুনিয়ার সব সম্পর্ক তখন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। চোখের দৃষ্টি ঝাপসা হয়ে যায়, নিঃশ্বাস ভারী হয়, আর একসময় সবকিছু নিস্তব্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা যখন বের হয়, ফেরেশতারা সাদা উজ্জ্বল মুখ নিয়ে বলে, হে শান্ত আত্মা, বেরিয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। মুসনাদ আহমদ।
আর কাফিরের আত্মা বের হয় যন্ত্রণার সঙ্গে। ফেরেশতারা বলে, নির্বাসিত আত্মা, বেরিয়ে আস আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। একটা মুহূর্ত আসে যখন দুনিয়ার সব বন্ধন ছিঁড়ে যায়। যে মানুষ একদিন বলতো, আমি ব্যস্ত, সময় নেই, আজ সে ব্যস্ত নয়, সে শেষ। আল্লাহ বলেন, হে মানুষ, তুমি তোমার প্রতিপালকের দিকে কঠোর পরিশ্রম করে চলছ, অবশেষে তুমি তার সাথেই সাক্ষাৎ করবে। সূরা ইনশিকাক। হ্যাঁ, সাক্ষাৎ হবেই। ধনী, গরিব, নামাজি, গাফিল, সবাই একদিন আল্লাহর সামনে দাঁড়াবে। মৃত্যু আসবে, হয়তো ভোরে, হয়তো রাতে, হয়তো নামাজের পরেই। আমরা জানি না কখন, কোথায়, কিভাবে, কিন্তু সে আসবেই। একজন মুমিনের জন্য মৃত্যু শেষ নয়, বরং এক নতুন শুরুর দরজা, আল্লাহর কাছে ফেরার পথ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল বন্দিখানা মুমিনের জন্য আর জান্নাত কাফেরের জন্য। সহিহ মুসলিম। তাই যখন একজন মুমিন মারা যায়, সে আসলে মুক্তি পায় এই পরীক্ষার দুনিয়া থেকে। তার আত্মা চলে যায় এক শান্ত জগতে, যেখানে নেই ভয়, নেই কষ্ট, নেই অনিশ্চয়তা। কিন্তু বন্ধুরা, মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই। ভয় পাওয়ার বিষয় হল, আমি প্রস্তুত কিনা।
আমার সালাত কেমন? আমার আমল খাতা ভারী নাকি হালকা? আমার গোপন পাপগুলো কি মাফ করা হয়েছে? এই প্রশ্নগুলোই নির্ধারণ করবে আমি কোথায় যাচ্ছি যখন ফেরার মুহূর্ত এসে যাবে। তাই চলুন, আমরা প্রস্তুত হই আমাদের ফেরার দিনের জন্য। দুনিয়ার দৌড় থামিয়ে একবার ভাবি, যেই পথে যাচ্ছি সেই পথের জন্য কিছু নিয়ে যাচ্ছি তো? আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে যাও তোমার রবের দিকে, সন্তুষ্ট ও সন্তুষ্টিকর অবস্থায়। সূরা আল ফাজার। বন্ধুরা, এই ছিল আল্লাহর কাছে ফিরে যাওয়া সিরিজের প্রথম পর্ব, ফেরার শুরু, মৃত্যুর মুহূর্ত। পরবর্তী পর্বে আমরা জানব কবরের প্রথম রাত, আত্মার নতুন যাত্রা। আল্লাহ আমাদের সবাইকে সেই দিনের জন্য প্রস্তুত হওয়ার তাওফিক দিন এবং তার কাছেই তোমরা ফিরে যাবে।